সারা দেশে চলমান কোটা আন্দোলনকে ঘিরে শিক্ষার্থী হত্যার পেছনে দায়ী ও জড়িতদের বিচারের আওতায় আনার বৈষম্য বিরোধী আন্দোলনের নয় দফা মেনে নিয়ে অনতিবিলম্বে দেশের সব ক্যাম্পাস খুলে দেওয়ার দাবিতে লক্ষ্মীপুরের ঢাকা রায়পুর মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। উনত্রিশে জুলাই সোমবার বিকেল তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শহরের বিভিন্ন স্থানে খণ্ড খণ্ড মিছিল নিয়ে লক্ষ্মীপুর ঢাকা মহাসড়কের মাদাম ব্রিজ এলাকার সামনে জড়ো হয় শিক্ষার্থীরা। পরে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করে তারা। এতে করে দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের ধাওয়া দিলে ছাত্ররা আজকের মতো কর্মসূচি স্থগিত করে। লক্ষ্মীপুর অতিরিক্ত পুলিশ সুপার হাসান মোস্তফা স্বপন বলেন, শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা চলছে, পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণে রয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে।
একটা ক্লাস থামো, আমি বলে নাই, ধরো তোমাদের সঙ্গে আমাদের একটা ক্লাস হলো, আমরা শক্তি প্রয়োগ করলাম, আহত তোমরাও হবে, আহত আমরাও হব। ধরো না না আমরা হব, আমরা আহত হব। দাঁড়াও, আমি বলি, আমি বলি,
আপনার গায়ে আমাদের আমাদের এখান থেকে একটা টোকা আমরা আপনারা আমাদের মারবেন, দাঁড়ায় দাঁড়ায় সবগুলো মারবেন।
থামো থামো,
আপনার গায়ে দিব না। আমরা আমরা সম্মান করতে
আমি আমি কথা বলি, আমি কথা বলি, আমি কথা বলি।
আমি সাধারণ শিক্ষার্থী, আমি সাধারণ শিক্ষার্থী। আমার ভাই মারা গেছে নর্থ সাউথে, আমার ভাই মারা গেছে বাবু। তাহলে কি আমরা হত্যাকাণ্ডগুলো সমর্থন করবো?
হত্যাকাণ্ডগুলো আপনি সমর্থন করেন?
আমরা সমর্থন
হত্যাকাণ্ডগুলো আপনি সমর্থন করেন? হত্যাকাণ্ডগুলো আপনি সমর্থন করেন কিনা?